এসে কি বলছে? আল্লাহর পথের শিক্ষার্থী পবিত্র খেদমতে হাজির হইয়া বায়াত হওয়ার জন্য আরজ করলেন। মানে পীরের কাছে এসেছে একজন ব্যক্তি, এসে বলছে পীর সাহেব আমি আপনার কাছে বায়াত হতে চাই, আমাকে বায়াত করে নেন। এখন তারপরে দেখেন তিনি এরশাদ করলেন বসো। পীর বললেন বসো। সে বসে পড়লো এবং দ্বিতীয়বার আবেদন করলেন যে আমি বাসনা নিয়ে এসেছি, হজরতের আলিঙ্গনে আবদ্ধ হব। মুরিদ বলছে আমার খুব ইচ্ছে পীর সাহেব আপনার কাছে বসবো, একটু মানে বায়াত নেব, আপনার একটু কুলাকুলি করব, এগুলো খুব ইচ্ছা। এরপর কি বলছেন দেখেন, তিনি তখন অত্যন্ত খুশি ছিলেন, বললেন যদি তুমি আমার নির্দেশ পালন করো তাহলে তোমাকে আমি মুরিদ করতে কোনো আপত্তি নেই। এবং পীর সাহেব বলছে তোমাকে অবশ্যই মুরিদ করব, তবে আমি যে আদেশ করব বলদের মতো তোমাকে মেনে নিতে হবে। যদি মানো তোমাকে মুরিদ করব, যদি না মানো তোমাকে মুরিদ করব না। কথা বুঝতে পারছেন? এবার দেখেন খেল ঘুরছে। সে আরজ করলো নির্দেশ পালনে বান্দা প্রস্তুত আছে। মানে বলদ বলছে, পীর বলে যা বলবেন তাই করে দেব, কোনো সমস্যা নেই। এরপর দেখেন হযরত আবু ইউসুফ চিশতি রহিমাহুল্লাহ এরশাদ করলেন, তুমি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিশ্চয়ই পাঠ করো। পীর বলছে তুমি নিঃসন্দেহে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করো। মুরিদ বলছে জি হ্যাঁ, আমি তো এটাই পড়ি। এরপর কি বলছে ওই ব্যক্তি, তিনি বলছেন কিন্তু আজ এ কালেমার পরিবর্তে, পয়েন্ট টু বি নোটেড, পীর এবার মুরিদকে বলছে তবে আজ এ কালেমার পরিবর্তে তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। দেখেন চিশতি রাসূলুল্লাহ, আপনারা দেখে নিতে পারেন 146 পৃষ্ঠা। একজন ব্যক্তি এসেছে মুরিদ হতে, আর মুরিদকে পীর বলছে তুমি কি কালেমা পড়ো? তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি। নেন ছবি তুলে নেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে নি। কে বলছে এটা? মুরিদ বলছে। মুরিদ হওয়ার আগে, মানে মুরিদ হওয়ার আগে বুদ্ধি ছিল, ভালো ছিল, মুসলমান ছিল, তৌহিদ রিসালাত সব ঠিক ছিল, কিন্তু পীরের ঘরে যখন গিয়েছে তখন বলছে তবে আজকে এই কালেমা পড়া যাবে না বাছা, তুমি যদি মুরিদ হতে হও তাহলে আগে আমার কালেমা পড়তে হবে। কি? লা ইলাহা ইল্লাল্লাহ চিশতি রাসূলুল্লাহ। বলে নাউজুবিল্লাহ মিন জালিক, আস্তাগফিরুল্লাহ। ভাই বলেন তো কাদিয়ানীরা কাফের কেন? কাদিয়ানীরা কাফের এই জন্যই যে আমাদের নবীর পরেও তারা গোলাম মির্জা আহমেদ কাদিয়ানীর কালেমা পড়ে এই জন্য। তো বাংলার যারা দেওবন্দি আর বেরলভী, যারা আমাদের আহলেহাদীসকে বলে এরা ওয়াহাবি, এরা কালেমা মানে না, বেটা সিটিং বাজ, তোমাদের বইয়ে কি এটা কি ভাই? এই কথা কালেমা যদি কেউ পড়ে ভাই সে মুসলিম থাকতে পারে? সে কখনো মুসলিম থাকতে পারে? তো এখন বলতে পারে দেখেন এটা তো আমাদের পীর সাহেব ওই মুরিদের ঈমান পরীক্ষা করার জন্য করেছে।
তাকে প্রকৃত পড়াই নাই, কিন্তু তারপরেই লেখা আছে ওই ব্যক্তি বলার সাথে সাথেই, কালেমার পরিবর্তে লা ইলাহা পাঠ করো, ওই ব্যক্তি বলার সাথে সাথেই বিনা দ্বিধায় তার নির্দেশ পালন করলেন। মানে যখনই পীর পড়তে পারছে মুরিদও পড়ে দিয়েছে, এ বলদ পড়েও দিয়েছে। ভাই আপনাকে যদি এখন কেউ বলে যে ভাই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ অমুক রাসূলুল্লাহ, আপনি পড়বেন? কোন বাংলার কোন মুসলমান পড়বে? নবীর জায়গায় অন্য কারো নাম দেবেন? আপনার বাপের নাম দেবেন? আবু বকরের নাম দেবেন? কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ আবু বকর রাসূলুল্লাহ খলিফার প্রথম খলিফা, কেউ বলবে? কথা বলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন সাহাবীর ঈমান পরীক্ষা করার জন্য তিনি কি নিজের নামে কালেমা পড়িয়েছেন? ওসমান পড়িয়েছেন, ওমর পড়িয়েছেন, আলী পড়িয়েছেন, 10,000 সাহাবীকে পড়েছেন, ইমাম আবু হানিফা পড়িয়েছেন, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, তিরমিজি, হাজার হাজার মুহাদ্দিস, লক্ষ লক্ষ সাহাবী, কেউ কোনো ব্যক্তির ঈমান পরীক্ষা করার জন্য নিজের নামে কালেমা পড়ালো না, কিন্তু আমাদের দেওবন্দের বেরলবিদের বড় আল্লাহর ওলি তিনি পড়াচ্ছেন। তো যারা বইটা ছাপাচ্ছে এই কথা তারা ছাপিয়েও তারা সমান গুনাহ করছে কি করছে না? কাদিয়ানিকে কাফের এই জন্যই, তারা আমাদের নবীর পরে নবীর দাবিদার, আমাদের নবীর কালেমা পড়ার পরেও মির্জা আহমেদ কাদিয়ানিকে তার নবী মানে। এদের হালাত কি? এদের সেম একই অবস্থা, একই অবস্থা। দেখালে অবাক হয়ে যাবেন। একটা কথা নিয়ে আমার উপরে খুব অভিযোগ চলছে, আমার একটা ভিডিওকে কাট করে নিয়েছে। আমি একটা আলোচনাতে বলেছিলাম ইহুদি জাতি ধ্বংসের কারণ, এটা আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে ইহুদিদের মধ্যে আল্লাহ সবচেয়ে বেশি নবী দিয়েছে। ইহুদিদের মধ্যে কোন কোন নবী এসেছে আহলে কিতাব বানি ইসরায়েলের মধ্যে? আমি তখন বলেছিলাম নবী দাউদ ইহুদি, সুলাইমান ইহুদি, ইয়াকুব ইহুদি। এটা সহযোগিতা করছে না ভাইজান? এটা ভাইরালও করে দিয়েছে তারা। ভালো করেছে বাচ্চা, কারণ আমি তো বলেছি আমাকে কেউ যদি একটু বাঁশ দিয়ে যদি কঞ্চি দিয়ে ঘোচা দেয়, আমি গোটা বাঁশ ঝাড় তাকে ঢুকিয়ে দিই। আর আমি দিই আমার নিজের কথা থেকে নয়, আমি আগে বলেছি শত্রুপক্ষকে আঘাত করতে হবে শত্রুপক্ষের অস্ত্র দিয়েই। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কালেমার প্রতি অভিযোগ করেছে, বেটা তোমার ঘর থেকে বের করেছি, চিশতি রাসূলুল্লাহ, ঠেকাও, জবাব দাও, কত বড় তোমার মুরিদ হয়েছে তুমি দেখাও। মুরিদ না বলদ, এরা হচ্ছে বলদ। আমাদের কিউটবার রেজাউল করিম আবরার আমাদের শেখদের নামে এত নোংরা নোংরা কথা বলে, ওরকম ভাষা আমাদের আসবে না। চলেন আর একটা দেখায়, আমাকে ইহুদি এটা প্রমাণ করার চেষ্টা করছে। যে ব্যক্তি 10 থেকে 12টা ইহুদি খ্রিস্টানের সঙ্গে ডিবেট করলো, বিতর্ক করলো, নাস্তিকদের সঙ্গে বিতর্ক করলো, আমাকে আবার ইহুদি বানানোর চেষ্টা আছে না নাই? আচ্ছা আর একটা দেখেন, এখানে আর একটা দেখাবো, এই ইহুদির জবাবটা একটু দিয়ে দিই।
এ বইটার নাম হচ্ছে আশেকে মাসুক। এটা কিন্তু পীর সাহেবের ডাইরেক্ট হাতের লেখা বই।
জি জি, পড়ছি আমি।
এটা কোন পীর বলেন তো ভাইজান?
চরমোনাইয়ের বড় পিসে।
আপনাদের চরমোনাই পীর সাহেবের বই, এটা আমার বই নয়। আমি বাংলাদেশ থেকে কিনেছি, আমি কিন্তু ভারতের মানুষ। এ বইয়ের সন্ধানে পেতামই না যদি বাংলাদেশে না আসতাম। আবার কষ্ট করে বইটা টাকা দিয়ে কিনেছে, আমার পকেটের টাকা, পীর সাহেব আমাকে গিফট করেনি। আবার পীর সাহেব তার এই বইয়ে পরিষ্কারভাবে লিখছে, ভেদে মারিফত 94 নম্বর পৃষ্ঠায় তিনি বলছেন, বাছারে আমি তোমাদের মুরিদ তথা বলদদের জন্য 27খানা বই লিখে গেলাম। এই বইগুলো তোরা পড় আর আমল কর আর জান্নাতে যা। আমি বলছি বাপরে বাপ, পীর যখন 300 টাকা দিয়ে জান্নাত বিক্রি করছে, তো বইটা নিয়ে একটু জান্নাতে আমল শিখি। তখন পীর সাহেব বলছে বইটা পড়তে আর প্রচার করতে, তা আমি এখন পড়ছি আর প্রচার করছি, রাগ করবেন নাকি?
ঠিক না, ঠিক
উনি বেদে মারেফত পৃষ্ঠা নম্বর 94 এই কথাই লিখেছে। তার মধ্যে একটা বিখ্যাত বই, এ বইয়ের অংশ আশেকে মাসুক কি নাম?
আশেকে মাসুক,
আরো জোরে বলেন, আশেকে মাসুক, পৃষ্ঠা নাম্বার 91।
আশেকে
আমার কিউট বয়কে এটা গিফট করছে এবার, যে বাবা তোমার পীর চরমোনাই সাহেব, তুমি আব্দুর রাজ্জাককে দাজ্জাল কাজ্জাব বলো, তোমার পীরের যে কথা লিখে রেখেছো এই কথার ওপরে ভিত্তি করে এ মুসলমান আছে না মুরতাদ হয়ে গেছে, এটা ফতোয়াটা দিয়ে যাবা। পড়বো?
পড়েন।
চলেন পড়ে নি। পীর সাহেব ফানাফিল্লা হয়ে গেছে। ফানাফিল্লা মানে বলছেন জিকির করতে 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 একদম লুঙ্গি টুঙ্গি যখন খুলে যায় না, কে গাছের পরে উঠে পড়ে, মানে এরকম পরিস্থিতি হয়ে গেছে। বলছে মুরিদ কিভাবে মুরিদ হবে, মানে বলদ কিভাবে বলদ হবে, ওই ঘটনা বর্ণনা করছে। মানে মুরিদ হওয়ার পরে মানুষ কতটা বলদ হতে পারে এটা বোঝাচ্ছে। দেখেন আমি কিন্তু ডাইরেক্ট পড়ছি, কোনো শব্দের পরিবর্তন নেই। কি বলছে দেখেন, হে মুসলমান ভাই সকল, এখন আমার উপায় কি? পীর বলছে, হে মুসলিম ভাই সকল, আমার এখন উপায় কি? আমি তো এখন আমাকে চিনি না। পীর এখন পীর নিজেকেই চিনতে পারছে না, ফানা ফিল্লা হয়ে গেছে বেটা, ও বাঁকা বিল্লা হয়ে গেছে। এরপর বলছে আমি যে কে তাহা জানিও না, আমি কি জাতি আমি তাও বুঝি না, আমি মুসলমান না ইহুদি না অগ্নি পূজারী তাহাও বলিতে পারি না। বেটা আমাকে বলে ইহুদি, বেটা পীর যে ইহুদি কি খ্রিস্টান কি মুসলমান ও নিজেই জানে না। রেজাউল করিম আবরারের পীর ও ইহুদি ছিল না খ্রিস্টান ছিল না অগ্নি পূজারী মুশরিক ছিল, সে বলছে আমি নিজেই জানি না। অথচ আল্লাহ কোরআনে বলছে, সূরা আলে ইমরান সূরা নম্বর 3 আয়াত নাম্বার 102, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বিশ্বাসীগণ, আত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, যেমন ভাবে ভয় করা উচিত, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা ততক্ষণ পীর মরো না যতক্ষণ না তুমি মুসলমান হও। পীর নিজেই জানে না সে মুসলিম অবস্থায় মরেছে না খ্রিস্টান না অগ্নি পূজারী। আমাকে আবার ইহুদি বলছো, যদি আমাকে না বলতে এটা এই মাসালাটা বের হতো না। আগে বলেছি যতই খোঁচা দেবা ততই কিন্তু পর্দা ফাঁস হয়ে যাবে। যদি আমাদের প্রতি এই কথা না বলতা যে আহলেসরা কালেমা মানে না, তো তোমাদের কালেমা আমি বের করতাম না, চিশতি রসুলুল্লাহ কালেমা বের করতাম না, এই আনিসুল আরওয়ার 146 নম্বর পৃষ্ঠায় এটা বের করতাম না। আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা আছে, বললে মুসলমানের ইমানই থাকবে না। তো জাস্ট এই দুটো বলে গেলাম। তাই আহলে হাদিস আমরা যারা, আমরা চাপার জোরে কথা বলি না, আমরা চাপার জোরে কথা বলি না। কেন গোটা বাংলাদেশে আহলে কম না বেশি? আমরা কম, আমরা সংখ্যায় কম, এই জন্য তারা দাপট দেখিয়ে যায়। আমরা দাপট দিয়ে কথা বলি না, আমরা কিসের জোরে কথা বলি? দলিলের জোরে কথা বলি। বারবার আমরা বলি আহলে হাদিসের একটা মাসালা দেখাতে হবে যে মাসালার পক্ষে না আল্লাহর কোরআন নেই, রসুলের হাদিস নেই, সাহাবীদের আমল নেই, তাবেঈনদের কোনো আমল নেই, অথবা ইজমা দ্বারা প্রমাণিত না। আজদের একটা মাসালা দেখাতে হবে, আজ পর্যন্ত পারবেন ইনশাআল্লাহ, সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলো তুমি বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ভাই সকল, আমি কোনো ব্যক্তিকে আঘাত দিতে চাইলাম না, আমি শুধু মেসেজ কি দিতে চাইলাম বলেন তো ভাই? সত্য গ্রহণে বাধা। মূল সমস্যা কি জানেন? মূল সমস্যা হচ্ছে এটাই, পীর যদি শিখিয়ে দেয় মুরিদকে যে আমি যা বলবো তোকে তাই মানতে হবে, যদি চিশতি রসুলুল্লাহ পড়ে দিই এটাও মানতে হবে, বা বলুন তো এরকম যদি মানুষের মস্তিষ্ক তৈরি করে ফেলে, এরা সত্য কখনো গ্রহণ করবে? করবে না। তাই তিনটে পয়েন্ট মনে রাখবেন। এক, সত্য গ্রহণে বাধা, অহংকার, হিংসা। দুই, সংখ্যা বেশি অতএব এরাই সত্য, এ উসুল বাতিল। আর তিন নাম্বার, অন্ধ অনুসরণ। পীর সাহেব বলেছে, মুরব্বী বলেছে, আমার পীর এই অলৌকিক কাজ করেছে অতএব এটাই হক। এই সবগুলো বাতিল পন্থা, এগুলো যাদের অন্তরে থাকবে তারা কখনো সত্য গ্রহণ করতে পারবে না। যেমন ভাবে ইহুদিরা ধ্বংস হয়েছে, পথভ্রষ্ট হয়েছে, মুসলিম উম্মাহ ওইভাবে পথভ্রষ্ট হবে। নবী এই ভবিষ্যৎবাণীও করে গেছেন। সুনানে আবু দাউদ হাদিস নয় 4597, আল্লাহ নবী বলছেন যে ইহুদিদেরকে আমার মুসলিম উম্মাহ এমন ভাবে অনুসরণ করবে, ইহুদিরা যদি ডান পায়ের জুতো বাম পায়ে পড়ে, আমার মুসলিম সম্প্রদায় এমন কিছু ব্যক্তি থাকবে ইহুদিদের মতো তাই করবে। তো এখন করছে কি করছে না? করছে। আল্লাহ আমার মুসলিম সম্প্রদায়কে তুমি হেদায়েতে কামেলা দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। ভাই প্রশ্নোত্তর করবো না বাড়ি যাব? প্রশ্নোত্তর করব। যে আপনারা একজন পড়েন, একটু পানি দিন তো।
আচ্ছা, একটা বিশেষ ঘোষণা, আমার লেখা বেশ কিছু বই আছে। এর আগে আমার লেখা বই কারা কারা পেয়েছেন একটু হাত তোলেন তো। পেয়েছেন অনেকেই। তো একটা বই আছে তাকলিদ বিভ্রান্তি নিরাসন, মানে মাযহাব মানা যাবে কি যাবে না, যারা মাযহাব মানার পক্ষে দলিল দেয় বিপক্ষে দলিল দেয়, তুলনামূলক বিতর্কমূলক বই, মানে আমি যে আলোচনা বা ডিবেটগুলো আমার হয় ওই ডিবেট কোয়ালিটির পক্ষে বিপক্ষের, এবং যারা বলে যে হানাফি মাসলাকের বা মাযহাবের কোনো ফতোয়া নাকি হাদিস বিরোধী নয়, নেই। আমি আমার বইয়ের শেষে কমপক্ষে 20খানা মাসালা দেখিয়েছি যেটা সরাসরি হানাফিদের ফতোয়া নবীর হাদিস বিরোধী, একদম বুখারী মুসলিম 20খানা পয়েন্ট নিয়ে এসেছি দুই পাশে দিয়ে। আরেকটা বই আছে আহলে হাদিস হানাফি মাযহাব ইখতিলাফ নিরাসান, মূলত নামাজ শিক্ষার উপরে ওটা। আরেকটা বই আছে মৃত ব্যক্তিদের জন্য জীবিতদের করণীয় এবং বর্জনীয়, বাপ মা মারা গেলে ছেলে মেয়েরা কি কি করতে পারে আর কি কি করা যাবে না। আর একটা বই আছে মহিলাদের মসজিদ গমন, মেয়েরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পারবে কি পারবে না। আর একটা বই আছে ফিতরা টাকা না খাদ্য, মানে ফিতরা কি দিয়ে দিবেন এই মাসালার উপরে। একটা আছে সালাতে হাত বাঁধার বিধান, আর একটা আছে রফুল কি মানসুখ। প্রায় 10খানা মতো বই আছে, প্রকাশনী লোক এসেছে। প্রায় 10খানা বইয়ের দাম সম্ভবত প্রিন্ট রেট 2210 টাকা মতো, আজকে ওরা 1300 টাকাতে দিয়ে দিচ্ছে পুরো সেট, একদম নতুন, 75 গ্রাম কাগজের বসুন্ধরা কাগজের উপর আছে, হাই কোয়ালিটি, আপনারা একদম প্রকাশনী থেকে নিয়ে নিতে পারেন। আর খোলা খোলা যদি নিতে চান একটা দুটো বই খোলা খোলা তারা দিচ্ছে, তবে এখন না, আলোচনা শেষে নিয়ে যাবেন, এখন নেবেন না। জি, প্রশ্ন পড়েন।
আসসালামু আলাইকুম। এখন প্রশ্ন উত্তর পর্ব শুরু হচ্ছে। মহতারামকে প্রথম প্রশ্ন করছি, স্ত্রী সালাত আদায় করে কিন্তু স্বামী সালাত আদায় করে না, অনেক অনুরোধ করার পরও সালাত আদায় করে না, এমত অবস্থায় স্ত্রীর করণীয় কি?
স্ত্রী করণীয় কি না স্বামীর করণীয় কি?
স্ত্রীর করণীয় কি? স্ত্রী সালাত আদায়।
স্ত্রীর করণীয়।
মানে স্বামী সালাত আদায় করে না, মাশাআল্লাহ, এ তো ফেরাউনের ঘরে আসিয়া রে বাবা।
হ্যাঁ, স্ত্রী করে, স্ত্রী।
অনেকে আছে বউ নামাজ পড়ে না, কিন্তু এখানে বউ স্ত্রী সে নামাজ পড়ে কিন্তু স্বামী পড়ে না, এক্ষেত্রে করণীয় কি? এটা খুব সহজ কাজ মেয়েদের জন্য, বিছানা আলাদা করে নেবেন। প্রথম কাজ কি করতে হবে? বিছানা আলাদা করে নেবেন। তুই যে নামাজ আদায় না করো খবরদার আসবা না, কথা বুঝতে পারছেন? আর যদি তারপরে না হয় আপনার শ্বশুর শাশুড়িকে বলবেন যে আব্বা মা, আপনার ছেলেকে আমি 1 বছর 2 বছর ধরে বলছি, উনি কিন্তু নামাজ পড়ে না। আর আল্লাহ নবী বলে দিয়েছেন মান তারাকা সলাতা মুতাম্মাদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করে সে কাফের। সেই মুসলিম হাদিস না 253। অতএব ইসলামের সিদ্ধান্ত অনুযায়ী একজন বেনামাজি সজ্ঞানে যদি থাকে, তারপরে যদি সালাত আদায় না করে, তাহলে এই ব্যক্তি সে কুফরি করছে কন্টিনিউয়াসলি প্রতিদিন। তো ইসলামের বিধান অনুযায়ী আমার সঙ্গে তার যায় না। আপনারা একটু সিদ্ধান্ত নেবেন আপনার ছেলের ব্যাপারে, কথা বুঝতে পারছেন?
এইভাবে চলতে থাক। আর আল্লাহর কাছে প্রতিদিন আপনি স্ত্রী হিসেবে চোখের পানি ফেলেন। কি ফেলবেন? চোখের পানি ফেলেন, আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকেন, দোয়া করতে থাকবেন। যদি আপনি দোয়াও করেন, আপনার স্বামীকে আপনি পরামর্শও দেন, আর সে যদি নামাজকে স্বীকার করে নেয় আর বলে যে দেখো আসলে নামাজ পড়া উচিত কিন্তু নামাজ পড়তে পারছি না, অজুহাত পেশ করে, কথা বুঝতে পারছেন কি বললাম? ও স্বীকার করছে না নামাজ পড়া উচিত, তবে অজুহাত পেশ করছে, হ্যাঁ পড়বো, কাল পড়বো, আবার মাঝে মাঝে জুমাতে পড়তে যায়।